সংসার চালাতে মুদির দোকান চালাচ্ছেন দেবের সহ অভিনেতা সুরজিৎ সেন। বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন। হিরোগিরি, চ্যালেঞ্জ টু, রংবাজ, বিন্দাসের মতো হিট হিট সিনেমাতে তিনি কাজ করেছেন। কিন্তু আজকে তার এই পরিণতি। খলনায়ক থেকে সোজা দোকানদার, টলিউডের সুরজিৎ সেনের জীবন কাহিনী ভাইরাল। একসময় দেবের ছবি ভয়ঙ্কর ভিলেন, আজ মুদির দোকানের মালিক। পর্দার খলনায়ক এখন বাস্তবের সংগ্রামী। ব্যারাকপুরেই চালাচ্ছেন মুদির দোকান। টলিউডে কাজ নেই, সংসার চালাতে ব্যবসা, চর্চায় সুরজিৎ সেনের নতুন জীবন। দেখুন, সিনে ইন্ডাস্ট্রি ঝলমলে আলোয় মোড়া দুনিয়ার আড়ালে লুকিয়ে থাকে এক গভীর অন্ধকার। গ্ল্যামার, সাফল্য আর জনপ্রিয়তার মোড়কে ঢাকা এই ইন্ডাস্ট্রির বাস্তব জীবন অনেক সময় বড়ই নির্মম। ক্যামেরার সামনেই যাদের আমরা দেখি, তারা বাইরে থেকে যতটা উজ্জ্বল, ভিতরে তাদের সংগ্রাম ততটাই তীব্র। এই দুনিয়ার জায়গা করে নেওয়া যেমন কঠিন, তেমনই জায়গা ধরে রাখাটা আরও কঠিন। তার সেই কঠিন বাস্তবের সাক্ষী টলিউডের এক সময়ের পরিচিত খলনায়ক সুরজিৎ সেন। সুরজিৎ সেন, যাকে অনেকে মনে রাখেন দেবের একাধিক ছবিতে তার উপস্থিতির জন্য। সুঠাম দেহ, লম্বা চওড়া চেহারা, আত্মবিশ্বাসী দৃষ্টি, সব মিলিয়ে তিনি ছিলেন এক আদর্শ স্ক্রিন ভিলেন। কিন্তু সময়ের স্রোতে বদলে গিয়েছে অনেক কিছু। একসময়ের সেই জনপ্রিয় অভিনেতা আজ তার ক্যামেরার সামনে নন। সংসার চালাতে এখন তিনি খুলেছেন মুদির দোকান। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে সুরজিতের জীবনের এই বাস্তব গল্প। একসময় টলিউডের পর্দায় যিনি ভয় জাগানো খলনায়ক, এখন জীবনের সঙ্গে লড়ছেন এক সাধারণ মানুষ হিসেবে। ব্যারাকপুরে নিজের এলাকায় তিনি এখন আইসক্রিম ও কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা করেন। উনিশশো আটানব্বই সালে তার অভিনয় জীবনের শুরু। টেলিফিল্ম, সিরিয়াল, পরে সিনেমা, সব জায়গাতেই নিজের জায়গা তৈরি করেছিলেন সুরজিৎ। তিনি বলেছিলেন, প্রায় বাইশ বছর ধরে অভিনয় করে তিনি মোটে পাঁচ লক্ষ টাকার মতো উপার্জন করতে পেরেছেন। সেই টাকায় সংসার চালানো সম্ভব নয়, তা বাধ্য হয়ে অন্য পেশায় ঢুকতে হয়েছে তাকে। দেবের সঙ্গে তার বেশ কয়েকটি ছবিতে অভিনয় দর্শক মনে রেখেছেন। হিরোগিরি, চ্যালেঞ্জ টু, রংবাজ, বিন্দাস, সব ছবিতেই খলনায়ক হিসেবে বেশ নজর কেড়েছিলেন তিনি। তার সংলাপ, অভিব্যক্তি আর উপস্থিতি প্রতিবারই প্রশংসিত হয়েছিল। কিন্তু টলিউডের পরিবর্তিত পরিস্থিতিতে কাজের সুযোগ কমতে থাকে। নতুন মুখ, নতুন প্রজন্মের ঢেউয়ে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন পুরনো শিল্পীরা। সুরজিতের ক্ষেত্রেও তাই হয়েছে। বহু প্রযোজনা সংস্থা তাকে একসময় ডাকলেও এখন আর ফোন আসে না। অভিনয়ের কাজ একেবারে বন্ধ হয়ে যাওয়ায় সংসারের দায় নিতে মুদির দোকান খুলেছেন তিনি। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সুরজিৎ বলেন, জীবনে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু এখন বাস্তবটা আলাদা। এখন আমি সকাল থেকে দোকানে বসি, পণ্য বিক্রি করি। মানুষ আমার দোকানে আসে, কেউ কেউ চিনেও ফেলে, অবাক হয়ে দেখে যে সিনেমার খলনায়ক আজ দোকান চালাচ্ছে। তার কথায়, অভিনয় আমার রক্তে, কিন্তু সেটাকে স্মৃতিতেই রেখে দিয়েছি। অভিনয়ের জগৎটা আজ নস্টালজিয়া হয়ে গেছে আমার কাছে। এখন আমি চাই ব্যবসাটাই ভালো করে দাঁড় করাতে। এই বক্তব্যে ঝরে পড়ে এক শিল্পীর নিঃশব্দ বেদনা। তিনি আরও বলেন, সবাই ভাবে ইন্ডাস্ট্রিতে কাজ মানে অর্থ আর খ্যাতি, কিন্তু বাস্তবে টিকে থাকা খুব কঠিন। কাজ থাকলে তুমি তারকা, না থাকলে কেউ মনে রাখে না। তবু আমি কৃতজ্ঞ, কারণ সেই দিনগুলো আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। সুরজিতের জীবনের এই অধ্যায় যেন এক প্রতিচ্ছবি, যেখানে দেখা যায় খ্যাতির আলো যেমন মুহূর্তে জ্বলজ্বল করে, তেমনই পরক্ষণেই নিভিয়ে দিতে পারে সব স্বপ্ন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.